আসসালামু আলাইকুম, welcome to my channel শখের রান্না। আজকে আমি তৈরি করব চিটুরি, একটা মজার রেসিপি, যেটা হাঁসের মাংস, গরুর মাংস, এমনকি ডিম ভাজি দিয়েও খেতে খুবই সুস্বাদু, খুবই মজা। আমি যেভাবে চিটুরিটা তৈরি করছি সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দা দেওয়ার কারণে চিটুরিটা অনেকটা সফট হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটাকে এখন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিছুটা কুসুম গরম পানি নিয়েছি। এখন আমি এখানে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। চিতই পিঠার একটা ডোর মতো তৈরি করব। এরকম একটা পাতলা ডো তৈরি হয়েছে। এটাকে এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি একটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমটা দেওয়ার কারণে চিটুরিটা খেতে আরও সুস্বাদু লাগবে। আমার চিটুরির ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ঠিক এরকম পাতলা হবে। আমি চিটুরিটা এরকম একটা ব্যাটারটা এরকম একটা বোতলে ঢুকিয়ে নেব। এটা দিয়ে কড়াইতে দেব যাতে সুন্দরভাবে দেওয়া যায়। এরকম বোতলের কাকটাকে আমি ছিদ্র করে নিয়েছি। এখন এটাকে ঢুকিয়ে নিচ্ছি। আমি বোতলে ঢুকিয়ে নিয়েছি। এখন এটা আমি চুলায় কড়াইতে দিয়ে দেব। আমি কড়াইতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা একদম লো হিটে আছে। আমার রুটিটা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এটা উঠিয়ে নিচ্ছি।
আমি আরেকটা দিয়ে দেখাচ্ছি। আমি আরেকটা দিয়ে দিয়েছি, আমার এটাও হয়ে গেছে। উঠিয়ে নিচ্ছি। এই তো আমার চিটুটিগুলি তৈরি হয়ে গেছে, বানানো হয়ে গেছে। কতটা সুন্দর, কতটা জালিযুক্ত হয়েছে এবং সফট আপনারাই দেখতে পাচ্ছেন। আপনারা এভাবে বাসায় বানিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।